হাসিমারা বায়ুসেনা ছাউনির গোপন তথ্য পাচারের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। এই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে অভিযুক্তের নাম সুজিত ঘোষ। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের বঞ্চুকামারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তিনি। জানা গেছে বুধবার সকালে আচমকাই এই যুবককে গাছে চড়ে বায়ুসেনা ছাউনির ভেতর ঢুকতে দেখেন কর্তব্যরত বায়ুসেনার প্রহরারত কর্মীরা। এরপরে তাকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি লক্ষ্য করেন সেনাকর্মীরা। তাতেই সন্দেহ আরো দানা বাঁধে। শারীরিক তল্লাশি চালালে বেশ কিছু সন্দেহজনক তথ্য লক্ষ্য করেন সেনাকর্মীরা। দিনভর এই যুবককে সেনা ছাউনির ভেতরে শক্ত হাতে জিজ্ঞাসাবাদ শুরু হয়। খবর দেওয়া হয় যুবকের পরিবারকে। খবর পেয়ে অভিযুক্তের বাবা এবং এক আত্মীয় সেখানে যান। তাদের ঘিরেও চলে জিজ্ঞাসাবাদ। দিনভর জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত যুবককে হাসিমারা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেয় বায়ুসেনা। দেশে এই মুহূর্তে চলছে যুদ্ধকালীন পরিস্থিতি। এই সময় সেনাবাহিনীর তথ্য ফাঁসের চেষ্টার ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে। বৃহস্পতিবার সকাল নাগাদ অভিযুক্ত যুবকের বিরুদ্ধে সন্দেহজনকভাবে সেনা ছাউনির অবৈধ অনুপ্রবেশ এবং সেনা ছাউনির গোপন তথ্য পাচার করবার চেষ্টার অভিযোগে হাসিমারা পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে বায়ুসেনা কর্তৃপক্ষ। এদিন যুবকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের তিনশো উনত্রিশের তিন একষট্টির দুই ধারার পাশাপাশি সেনা ছাউনির তথ্য ফাঁস এর ধারায় মামলা রুজু করে অভিযুক্ত আদালতে অভিযুক্তকে আদালতে পেশ করেছে পুলিশ। আদালতে পেশ করলে আলিপুরদুয়ার জেলা আদালতের চিফ জুডিশিয়াল আদালতের বিচারক মেঘদর্জি মুক্তান অভিযুক্তকে ঘটনার তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার বলেন, বায়ুসেনার তরফ থেকে অভিযোগ পেয়ে তারা যুবকের বিরুদ্ধে মামলা করেছেন। বিষয়টি খুব সংবেদনশীল, তাই এখনই কিছু বলা সম্ভব নয়। অভিযুক্ত যুবককে আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্তের পর সমস্ত বিষয় পরিষ্কার বলা সম্ভব হবে।
মাঝখানে মাঝখানে চল। এ ভাই ভাই কি ভাই কি বলবে তুমি? কিছু বলবে?
কেন ঢুকছিলি রে এয়ারপোর্টে?
হ্যাঁ, কি কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলবে ভাই? ভাই কিছু বলবে?
আমাকে ঢুকতে দাও।
মাঝখানে বস, মাঝখানে বস। এ ভাই ভাই কি ভাই কি বলবে তুমি? কিছু বলবে?
কেন ঢুকছিলি রে এয়ারপোর্টে?
কি কিছু কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলবে ভাই? ভাই কিছু বলবে?
আবার আপনাদের জানিয়ে রাখি, হাসিমারা বায়ুসেনা ছাউনির গোপন তথ্য পাচারের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল
এ ভাই ভাই কি ভাই কি বলবে তুমি? কিছু বলবে?
কেন ঢুকছিলি রে এয়ারপোর্টে?
পুলিশ। জানা গেছে অভিযুক্তের নাম সুজিত ঘোষ, আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের বঞ্চুকামারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তিনি।
কি কিছু কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলবে ভাই? ভাই কিছু বলবে?
জানা গেছে বুধবার সকাল নাগাদ আচমকাই এই যুবক গাছে চড়ে বায়ুসেনা ছাউনির ভেতরে ঢুকতে দেখে কর্তব্যরত বায়ুসেনার প্রহরারত কর্মীরা। এরপরেই তাকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি লক্ষ্য করেন সেনাকর্মীরা, তাতেই সন্দেহ দানা বাঁধে। শারীরিক তল্লাশি চালালে বেশ কিছু সন্দেহজনক তথ্য লক্ষ্য করেন সেনাকর্মীরা। দিনভর এই যুবককে সেনা ছাউনির ভেতর শক্ত হাতে জিজ্ঞাসাবাদ শুরু হয়। খবর দেওয়া হয় যুবকের পরিবারকে। খবর যুক্তের বাবা এবং এক আত্মীয় সেখানে যান, তাদের ঘিরেও চলে জিজ্ঞাসাবাদ। দিনভর জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত যুবককে হাসিমারা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেয় বায়ুসেনা। দেশে এই মুহূর্তে চলছে যুদ্ধকালীন পরিস্থিতি। এই সময় সেনাবাহিনীর তথ্য ফাঁসের চেষ্টার ঘটনায় চাঞ্চল্য আলিপুরদুয়ার জেলা জুড়ে। বৃহস্পতিবার সকাল নাগাদ অভিযুক্ত যুবকের বিরুদ্ধে সন্দেহজনকভাবে সেনা ছাউনির ভেতর অবৈধ অনুপ্রবেশ এবং সেনা ছাউনির গোপন তথ্য ফাঁস করার চেষ্টার অভিযোগে হাসিমারা পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে বায়ুসেনা কর্তৃপক্ষ। এদিন যুবকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের তিনশো উনত্রিশের তিন, একষট্টির দুই ধারার পাশাপাশি সেনা ছাউনির তথ্য ফাঁসের ধারার মামলা রুজু করে অভিযুক্তকে আদালতে পেশ করে পুলিশ। আদালতে পেশ করলে আলিপুরদুয়ার আদালতের চিফ জুডিশিয়াল আদালতের বিচারক মেঘদর্জি মুক্তান অভিযুক্তকে ঘটনার তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি প্রকাশ মণ্ডল। প্রকাশ, যে ঘটনা ঘটেছে সত্যি বিষয়টি কিন্তু সংবেদনশীল, কি জানা যাচ্ছে গোটা বিষয়টি যদি তুলে ধরো।
দেখো অমিত, গতকাল এই ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা যেটা জানতে পারলাম যে গতকাল এই একটি পরিস্থিতি চলছিল যেখানে ভারত পাকিস্তানের একটা যুদ্ধময় পরিস্থিতি চলছে। সেই সময় হঠাৎই যেটা লক্ষ্য করা গেছে, আলিপুরদুয়ার জেলার যে বায়ুসেনা রয়েছে হাসিমারায়, সেই বায়ুসেনার ছাউনির ভেতরে এক যুবক সন্দেহভাজন ভাবে গাছে চড়ে সেই দেয়াল টপকে ভেতরে গিয়ে সেইখানকার ভেতরের কিছু ছবি তোলার চেষ্টা করছিল। সেই সময় কিন্তু যারা নিরাপত্তা রক্ষী ছিলেন বায়ুসেনার, তারা কিন্তু ওই যুবককে দেখে ফেলেন এবং তাকে সেই সময় আটক করেন। এবং করবার পর তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করলে তার যে কথোপকথন বা যে তার বক্তব্য ছিল সেগুলো কিন্তু যথেষ্টই সন্দেহজনক ছিল। এবং সেই বিষয়ে কিন্তু যখন তারা বায়ুসেনার যারা পুলিশ কর্মীরা ছিলেন তারা যখন বুঝতে পারেন, এরপরেই কিন্তু তার কাছ থেকে তার মোবাইল কিন্তু বাজেয়াপ্ত করা হয় এবং সেই ঘটনার পরবর্তীতে তার পরিবারকে খবর দিয়ে তাই সেই যুবকের যে স্থায়ী ঠিকানা সেই সমস্ত বিষয়ে খোঁজখবর নেওয়া হয়। কিন্তু যেটা সব থেকে বড় বিষয় যে এই যে পরিস্থিতি, একটা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে একজন যুবক বায়ুসেনা ছাউনির ভেতরে গিয়ে সেখানকার যে সেনার যে গোপন তথ্য রয়েছে সেই গোপন তথ্য ফাঁস করবার চেষ্টা করছিল এবং সেই বিষয়টাই কিন্তু যথেষ্ট এখন সংবেদনশীল হয়ে গেছে। কারণ এই যুবক কেন ভেতরে ঢুকেছিল এবং বা কে বা কাদের উদ্দেশ্যে প্ররোচনায় সে ঢুকেছিল বা নিজেই ইচ্ছে করে ঢুকেছিল কিনা, কার সাথে যোগ রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। আজকে কিন্তু ওই যে যুবক যার নাম হচ্ছে সুজিত ঘোষ, আলিপুরদুয়ারেরই একটি গ্রামাঞ্চলের বাসিন্দা, সেই যুবককে কিন্তু আজকে আলিপুরদুয়ার আদালতে পেশ করা হয়েছে। কারণ বায়ুসেনা ছাউনির যারা পুলিশ কর্মীরা ছিলেন তারা যখন এই বিষয়টি এত গুরুত্ব সহকারে সংবেদনশীল বুঝতে পারেন, এরপরে কিন্তু তারা হাসিমারা পুলিশ ফাঁড়ির হাতে কিন্তু ওই যুবককে তুলে দেন এবং তার বিরুদ্ধে কিন্তু যে অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট সেই মামলা ছাড়াও কিন্তু একাধিক মামলা রয়েছে বিএনএস এর, ভারতীয় ন্যায় সংহিতা ধারায় কিন্তু মামলায় কিন্তু তাকে আজকে আদালতে পেশ করা হয়েছিল। এবং আদালতে পেশ করার পরে কিন্তু আলিপুরদুয়ারের যিনি বিচারক ছিলেন, আদালতের বিচারক, তিনি কিন্তু এই ঘটনার তদন্তের জন্য এই অভিযুক্ত যুবক যে রয়েছেন সুজিত ঘোষ, তাকে কিন্তু সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। আমরা কিন্তু এই বিষয়ে পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করবার চেষ্টা করেছিলাম, তাদের সাথে আমাদের এই বিষয় নিয়ে কোনো রকম কথা হয়নি। পরবর্তীতে আমরা কিন্তু সরকারি আইনজীবীর সাথেও আমরা যোগাযোগ করি, যেটা আমরা মূল বিষয়টা আমরা জানতে জানতে পেরেছি এবং যেটা সরকারি তরফ থেকে কিন্তু যে বিষয়গুলো আমাদের বলা হয়েছে যে যেহেতু এই বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, ঠিক কি কারণে বা কি বিষয়ে কি কি ভেতরে হয়েছিল সেই বিষয়ে কিন্তু বাইরে বলা যাবে না, তারা সেই বিষয়ে বলেনি। কিন্তু বায়ুসেনার তরফ থেকে যে ওই যুবকের বিরুদ্ধে আলী হাসিমারা থানাতে পুলিশ ফাঁড়িতে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে এইটুকুই বলা যায় যে ওই যুবক বায়ুসেনা ছাউনির ভেতরের কিছু গোপন তথ্য, সেই তথ্য ফাঁস করবার চেষ্টা করছিল এবং সেখানে গিয়ে কিন্তু সেই সমস্ত তথ্য নিয়ে সে বাইরে পাচারের চেষ্টা করছিল। সেই কারণেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কিন্তু এখন পুলিশ হেফাজতে রেখে তার সাথে তাকে আরো জিজ্ঞাসাবাদ করে সে অন্য কোনো কারোর সাথে জঙ্গি সংগঠন বা অন্য কোনো কোনো ঘটনার সাথে জড়িত কিনা বা কার উদ্যোগে, কার প্ররোচনায় বা কার কথায় সে এই প্রবেশ করেছিল, ভেতরে গিয়ে তথ্য জোগাড় করছিল, সেই বিষয়ে কিন্তু পরেই বলতে পারবে পুলিশ। এমনটাই কিন্তু এখন অব্দি জানা যাচ্ছে। অমিত।
অনেক ধন্যবাদ প্রকাশ তোমাকে। প্রকাশ মন্ডল আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন যে কি ঘটনা ঘটলো সারাদিন, সবটাই তুলে ধরলেন। আপাতত পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে এই সন্দেহভাজন যুবককে। আমরা শুনে নেবার চেষ্টা করব এই যুবকের অভিভাবক, তাদের কি বক্তব্য।
ওই মাঝে মাঝে ব্রেনে কাজ করে না, কখন কী করে বসে কোনো ঠিক নেই, এইটুকু আমি জানতাম।
হুম
তার জন্য আমি ইয়েতে কী বলে না, ওই হোমে দিয়েছিলাম, হোমে তিন মাস ছিল।
হাসিমারা। হুম তারপর ও কোথায় গেছিল, কিভাবে কি ধরা পড়লো,
নিমতিতে গেছে, নিমতিতে যাওয়ার পরে হোটেলে ছিল দুই দিন, থাকার পরে হঠাৎ করে নিমতি হোটেল থেকে নাই না থেকে হঠাৎ করে রাত্রেবেলায় ওই হাসিমারা দিয়ে গিয়ে ওই যে গেট দিয়ে ঢুকে গেছে, ওই যে এয়ারপোর্টে, এয়ারপোর্টে সুপারি বাগান গেট দিয়ে ঢুকছে, ঢুকে বসছে।
কোথায় ঢুকছে? হ্যাঁ, তারপরে হ্যাঁ
তারপরের দিন আমি সকালবেলা ওখান থেকে ফোন আসছে, আমি গেলাম ওখানে দেখা করলাম,
হুম
দেখা করলাম, দেখা করে তাদের সাথে আমার যে সত্য কথাগুলো আমাকে বারবার জিজ্ঞেস করছে, আমি প্রত্যেকটা কথাই বলছি ওনাদেরকে, একটা কথা আমি ছাপাইনি, যা সত্য আমি তা বলছি, বলে দিলাম।
হুম হুম হুম
পরে ওনারা লাস্টে আমাকে সিদ্ধান্ত দিয়েছে এইটাই, এখন হাসিমারা থানায় যাবে, তারপর হাসিমারা থানাতে আমরা আলিপুরে আলিপুরে কোর্টে চালান করবো।
হুম
এইটুকুই শুনে আমি চলে আসি এগোতেই।
কি মনে হয় আপনার ছেলে কেন হাসিমারা সেনা ছাউনির ভেতরে ঢুকলো?
আমার তো মনে হয় ব্রেনে কাজ
আপনি
তোর চিন্তাই তো আমার হাত পাও কাঁপতাছে, কি করি, আমি গরিব মানুষ, আর নাই পয়সা নাই, লোক নাই, আত্মীয় স্বজন আমার ধারে কাছে নাই কেউ, অনেক দূরে দূরে থাকে, জয়পুর রাজস্থান আমার ভাই বোনেরা এদিকে থাকে। এরা এখনো কি করবো যেন কইতে পারতেছি না, আমার একটা লোকও নাই যে আমার বুদ্ধি দিবে।
কেন, কি হয়েছে আপনার ছেলের?
এই যে এরকম গেছে হোটেলে, এক লোকে নিয়ে গেছে হোটেলে, দুই দিন তিন দিন কাজ করে চলে গেছে। পরে এই যে ফোন আসলো, ফোন আসলে পরে এই যে ফোন ধরলাম সকালবেলা উঠিয়া, এ হাত পাও কাঁপা, ডাইকে নিল ওরা, এ নিয়ে সারাদিন গেল গা। তারপরে পাঁচটার সময় আসলো বাড়িতে। মানে কেমনে কি করবো, মাথায় কোনো হেঁটে নিতেছে না।
কি নাম আপনার?
আমার নাম অনিতা ঘোষ।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার মেয়ে নাই, দুই ছেলেই।
আচ্ছা, ও কি ছোট না বড়?
ও বড়,
আর ছোট জন কি করে?
ছোট জন এই যে
পুরো করে ই না বয়স হয়েছে না, এটা
ওই যে ইসে বাইকের দোকানে দিছি একটা কাজ শিখতে, নিজের খায়া কাজটা শিখতে।
তো ও সেনা ছাউনির ভেতরে ঢুকে বললো, কি মনে হচ্ছে কেন ঢুকলো?
কোনো ই এইগুলো বলতে পারবো গো, আমরা তো কাছেও ছিলাম না, জানিও না।
কইলাম না, ব্রেন গেছে গা, ব্রেনে ঢুকছে।
ব্রেনের
খাইছে বোধহয় নেশা জাতীয় জিনিস খায়া টায়া বৈশা রইছে, এমনিও লোকে ডাকে নেয় সুপারি টুপারি পারে, গাছের ডাল টাল ছাড়া এরকম। কই থেকে কি এর থেকে কি হয়েছে আর এর থেকে বেশি বলতে পারবো না। ওর কাছে তো ছিলাম না, ওর কাছে তো মোবাইল নাই, কোনো ওর সাথে যোগাযোগ নাই।
আপনার এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ঘাগরা,
ঘাগরা গ্রাম পঞ্চায়েত। এই গ্রামটার নাম কি?
ঘাগরা।
ঘাগরাই।
ঘাগরা। আচ্ছা।
এই প্রসঙ্গে সরকারি আইনজীবী সুহৃদ মজুমদার, তার কি বক্তব্য শুনবো।
সুজিত ঘোষ, সেই সুজিত ঘোষ নামে একটা ছেলে, একে গতকালকে পাওয়া গেছে হাসিমারা এয়ারফোর্সের প্রাচীর টপকে, অর্থাৎ গাছে উঠে প্রাচীর টপকে হাসিমারা এয়ারফোর্সের ভেতরে ঢুকে বিভিন্ন রকম ছবি তোলা এবং তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে। এয়ারফোর্সের পুলিশ যে আছে, এয়ারফোর্স পুলিশ তাকে সন্দেহ বশে তাকে অ্যারেস্ট করে এবং হাসিমারা আউটপোস্টে অর্থাৎ জয়গা থানায় একে ফরওয়ার্ড জয়গা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং police under section two three twenty nine subsection three এবং সিক্সটি ওয়ান টু বিএনএস ধারায় এবং অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট ধারায় অ্যাক্টের মাধ্যমে একে কোর্টে ফরওয়ার্ড করা হয়। এখনও এটা সন্দেহের আধারে আছে। বর্তমানে ভারতবর্ষের পরিস্থিতি খুব নাজুক এবং এই পরিস্থিতিতে একটা লোক যে এয়ারফোর্সের ভেতরে ঢুকে ছবি তুল তুলতে যাচ্ছে, তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে, তাকে সন্দেহের আধার পরে রাখা হয়েছে। সাত দিনের পুলিশ রিমান্ডে গেছে এবং যেহেতু এটা অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের ব্যাপার, আমি ডিস্ট্রিক্ট পিপি হিসাবে এর বেশি এর সম্পর্কে আপনাদের এখনও অবগত করার মতো জায়গায় নেই, বা অবগত চাইলেও এটার ব্যাপারে বেশি কিছু বলা যাবে না, কারণ এটা টোটালটাই অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে পড়ে।
দেখছেন সেই ছবি, সেই যুবককে কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে। আদালতের নির্দেশে কিন্তু পুলিশ হেফাজত তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আপনারা দেখছেন ডিজিটাল বাংলার পর্দায়। এই সংক্রান্ত খবরে আমরা থাকবো, প্রতি মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের কাছে, আর আপনাদের চোখ রাখতে হবে ডিজিটাল বাংলার পর্দায়, আগে ভাগে সবার আগে।